যাচ্ছ? আরে শোনো শোনো শোনো, আরে ঠিক আছে, আরে ভাই, আরে ঠিক আছে, আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি এখন বাপের বাড়ি চলে যাব, চলেই যাব আমি বাপের বাড়ি। ছাড়ো আমায়, ছাড়ো না, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি বাপের বাড়ি যাব, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি এখন।
কি হয়? আচ্ছা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি
তোমাকে দাঁড়াও, আমি ঘরে গিয়ে বলবো, কারণ তোমার সাথে এই ঝগড়াটা যদি আমি এখন করি আশেপাশের মানুষজন শুনবে, আমাকে খারাপ বলবে।
হুম, কি আজকে 10 তারিখ।
তোমাকে আজকে কি ডে, আজকে কি ডে বলো? আজকে টেডি ডে, আজকে টেডি ডে।
ও হ্যাঁ, টেডি টেডি ডে।
কথাটা টেডি ডে নয়, সেই কবে রোজ ডে গেল, পরশু দিন না তারও আগের দিন।
হুম হুম,
রোজ ডের দিন একটা গোলাপ এনে দিয়ে কি সুন্দর, বাবা কত ভালোবাসা, এইসব দেখিয়ে তারপরে কালকে চকলেট ডে গেল, একটা চকলেট তুমি হাতে করে আনলে না, ভুলেই মেরে দিয়েছো, একটা চকলেট তুমি হাতে করে আনলে না। আজকে টেডি, আমি তোমাকে চকলেট দিয়েছি, দিয়েছি কিনা, দিয়েছি কিনা বলো?
আরে দিয়েছো, হ্যাঁ ঠিক আছে, দিয়েছো দিয়েছো।
কটা চকলেট দিয়েছি তোমায়?
হ্যাঁ, চারটে চারটে
কটা চকলেট দিয়েছি? হ্যাঁ, তোমাকে আমি চকলেট দিয়েছি। তারপরে তুমি এসে কি জিজ্ঞাসা করছো আমায়, পূজা তোমার জন্য কি আমি চকলেট অর্ডার দেবো নাকি তোমার জন্য আমি একটা কি জানি বললে, হ্যাঁ বলো, নিজের মুখে বলো, নিজের মুখে, নিজের মুখে বলো।
চকলেট কেক, চকলেট। আরে আরে ঠিক আছে, আমার জন্য চারখানা চকলেট নিয়ে এসেছে। আমি বললাম যে আমি কি আবার চকলেট আনবো, না হলে আমি একটা কাজ করি, তোমার জন্য চকলেট কেক অর্ডার দিই, তাহলে কোনটা খাবে তুমি বলো, তাহলে আমি সেটাই নিয়ে আসছি। আমাকে সেটা বললো না, এখন বলছো এসব অ্যালিগেশন দিচ্ছ। হ্যাঁ
আমার শরীর ভালো না, তারপরেও তোমার জন্য আমি রান্না করছি, তোমার জন্য সমস্ত কিছু করছি, মুখ বন্ধ করে সবার জন্য সব কাজ করছি, ওই বাড়িতে গিয়ে কাজ করছি, এই বাড়িতে এসে কাজ করছি। আমার তো একটা শরীর না। দিনের শেষে যদি একটা চকলেট এনে আমার হাতে দিয়ে বলতে যে পূজা এই নয় চকলেটটা তোমার জন্য এনেছি, মনটা খুশি হতো, হ্যাঁ কি না?
আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কি তোমার জন্য কোনো জিনিস আনি?
হতো হ্যাঁ কি না তুমি বলো না। সরে যাও তুমি, আমার কাছ থেকে সরেই যাও।
আচ্ছা আচ্ছা, আরে ঠিক আছে, আরে ঠিক আছে ঠিক আছে।
না না না, দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখাও, সরো না, ধুর।
আরে বাবা, এরকম কেন করছো?
না না, কথাটা টেডি ডের জন্য না, কথাটা টেডি ডের জন্য না। প্রত্যেক কটা দিনই ভ্যালেন্টাইন ডে, প্রত্যেক কটা দিনই টেডি ডে, প্রত্যেক কটা দিনই হচ্ছে চকলেট ডে, সেটা সবাই বলে। কই কোন পুরুষ তো প্রত্যেকদিন একটা টেডি হাতে করে এনে দেয় না।
প্রত্যেকদিন টেডি আনলে তো ঘর, প্রত্যেকদিন টেডি আনলে তো ঘর ভরে যাবে।
দরকার নেই প্রত্যেকদিন টেডি এনে দেওয়ার, না দরকার নেই প্রত্যেকদিন টেডি আনারই দরকার নেই। চকলেট তো একটা এনে দিতে পারো,
রোজ রোজ চকলেট খেলে মোটা হয়ে যাবে তুমি।
সে মোটা হবে হবো সেটা অন্য ব্যাপার, এনে তো দিতে পারো, খাই বা রেখে দিই বা অন্য কাউকে দিই, সেটা তো মনের খুশি, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন তো হবে না। দিন শেষে আমার বর আমার জন্য একটা কিছু নিয়ে এসছে।
ঠিক আছে, কাল থেকে আমি বাড়ি আসার সময় একটা করে বাতাসা নিয়ে আসবো, ঠিক আছে?
তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো আমার শরীর ভালো না। হ্যাঁ, তোমার জন্য, এই যে তোমার জন্য আমি প্রতিদিন রান্না করি, এই যে আমি, না না মারবো না, কেন মারবো তোমাকে?
সর্বনাশ, উঠে পড়লে কেন, মারবে নাকি?
তুমি তো অন্যায় করোনি কোনো, অন্যায় করলে মার খাবে তখন। আমরা মেয়েরা, আমি প্রত্যেক কটা মেয়ের জন্যই বলছি, আমার জন্য তো বলছি, প্রত্যেক কটা মেয়ের জন্য বলছি। আমরা এই যে তোমাদের জন্য সারা দিন কাজ করি, সারাটা দিন। তোমরা কতক্ষণ কাজ করো বলো? কোনো অফিসে গেলে তোমরা কতক্ষণ কাজ করো? 8 ঘন্টা কাজ করো, ঠিক আছে? বিজনেস করলে তোমরা কতক্ষণ কাজ করো? খুব বেশি হলেও 12 থেকে 14 ঘন্টা, হ্যাঁ, আমরাও একটা মেয়ে কতক্ষণ তোমাদের জন্য কাজ করি?
হুম
শুধু যেই 6 ঘন্টা 8 ঘন্টা ঘুমাই, সেই 8 ঘন্টা ছাড়া বাকি 17-18 ঘন্টা তোমাদের জন্য কাজ করতে হয়, হয় কি না? পুরো সংসারের কাজ করতে হয়। এই যে বাড়িটা সুন্দর করে, এই যে যখন দিন শেষে বাড়ি ফেরো, জায়গার জিনিস জায়গায়, ঘরের কোথাও একটা মানে ঝুল থাকে না, সুন্দর করে খাটটা গোছানো থাকে, এসে ধপাস করে শুয়ে পড়ো। কোথায় থেকে পাও? কে করে রাখে? এই বউই তো করে রাখে। এই বউটা যদি বাড়ির বাইরে কাজ করতে যেত আজকে, তাহলে কত টাকা ইনকাম করতে পারতো? তোমাদের হিসাব আছে? আজকে যদি একটা নমিনালও কোথাও আমি চাকরি করতে যেতাম, হিসাব বলো বলো, একটা নমিনাল, একটা যারা গৃহবধূ, যারা হাউস ওয়াইফ, তারা যদি আজকে একটা চাকরি করে, মাস গেলে তারা 9 9 করে 8,000 টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবে, পারবে কি না?
হুম।
তোমার বাড়িতে যারা কাজ করবে তাদের তোমার কত টাকা মাইনে দিতে হবে বলো? মাইনে দিতে হবে কত টাকা? হ্যাঁ, একটা যদি তুমি রান্নার লোক রাখো, তার পেছনে তোমাকে দিতে হবে 2,500 থেকে 3,000 টাকা, কারণ 3,000 টাকার নিচে তখন কোনো কাজের লোকই পাওয়া যায় না, রান্নার লোক। তারপর ঘর মোছা, বাসন মাজার জন্য দিতে হবে তোমাকে 9 9 করে 2,000 টাকা, তাহলে কত হলো? 3 আর 2 5,000 টাকা। এই 5,000 টাকা যে আমরা তোমাদেরকে বাঁচিয়ে দিচ্ছি, তাহলে কি হবে? তার কোনো রকম কোনো ইয়ে নেই। হ্যাঁ,
ভাই একটা টেডি যদি আমি নিয়ে আসতাম আজকে বেঁচে যেতাম ভাই। যত
50 টাকার, যদি 50 টাকার একটা টেডিও আনতে, একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন হতো যে না, আমার বর ভালোবেসে আমার জন্য নিয়ে এসছে। দিন শেষে যদি একটা 2 টাকার লজেন্স বা 10 টাকার একটা ক্যাডবেরি নিয়ে আসো, তোমরা জানো না একটা মেয়ে কত খুশি হয়, কতটা খুশি হয় সারাদিন কাজ করার পর যদি হাতে একটা একটা 2 টাকার লজেন্স বা একটা চকলেট এনে দাও না তোমরা ছেলেরা, একটা মেয়ে সত্যি সারাদিনের কষ্ট ভুলে যায়। সেটা তোমরা বুঝবে না, সেটা তোমরা কোনোদিন বুঝবে না। তোমাদের কথা, বিয়ে করেছি সস্তার কাজের লোক তো পেয়ে গেছি, বউ মানেই হচ্ছে কাজের লোক, বউ মানেই এসে সারাদিন বাড়ি এই যে ঘানি টানবে, ফাই ফরমাস কাটবে, তারা তো ফ্রির কাজের লোক, তাদেরকে কিচ্ছু দিতে হয় না। তারা সবসময় মুখ বন্ধ করে পতি পরমেশ্বর এরকম বলে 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 এরকম নমস্কার করে, দিনে 4 বার বরকে নমস্কার করে করে সব কাজ করে দেয়।
হায় ভগবান, যদি ভাই আজকে আমি একটা টেডি আনতাম আমার জীবনটা এরকম দুর্বিষহ হয়ে উঠতো না। মানুষ যে বিয়ের পর এভাবে বদলে যায় আমি প্রথম দেখলাম। আগে কোনোদিন আমি এই রূপ দেখিনি, আজকে যে রূপ আমাকে তুমি দেখালে, আজকে যে রূপ
না, বিয়ের পর কে বদলেছে? বিয়ের পর কে বদলেছে? বিয়ের পর তো কেউ বদলায়নি।
তুমি আমাকে দেখিয়েছো, এই রূপ আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ, তাহলে বুঝেছো তো প্রত্যেক কটা মেয়ে কত খাটে আর কতটা এক্সপেকটেশন থাকে তাদের বরের প্রতি।
আজকে বুঝলাম যে জীবনটা জীবনটা মানে মানে কি বলবো আর।
না, ওসব বলো না, বলো বরের প্রতি তাদের কতটা এক্সপেকটেশন থাকে, সেইখান থেকে মেয়েরা লাস্টে দিন শেষে গিয়ে এরকম ব্লাস্ট করে।
না, হ্যাপি টেডি ডে।
কি এটা? কি আছে এটাই?
ও বাবা, এবার চাঁদ কুমারী সাথে সাথে একবারে মানে মুড চেঞ্জ হয়ে গেল না।
এটা কোথা থেকে এনেছো?
বাবা কোথা থেকে এনেছো? অমনি সুর, মানে সুর চেঞ্জ, সাথে সাথে সুর কোথা থেকে এনেছো, এবারে অমনি সাথে সাথে সুর চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, রাক্ষসী থেকে একবারে রাজরানী হয়ে গেল সাথে সাথে।
এটা কি টেডি? একদম আগে দেখি এটা কি এনেছো।
কি মা অবস্থা, মানে কি ধরনের মেটেরিয়ালিস্টিক হয়ে যাচ্ছে দিন দিন।
না, আমি ম্যাটেরিয়ালিস্টিক না, ম্যাটেরিয়ালিস্টিক নয়। তোমরা প্লিজ কেউ এই জিনিসটাকে খারাপ ভাবে নিও না। আমার এই প্রতিবাদটা করার পিছনে হচ্ছে যে আমরা সারাদিন খেটে যাব।
প্রতিবাদ, একটা টেডি আমি আনতে পারিনি বলে প্রতিবাদ।
না, এই প্রতিবাদটা করতে হবে, করতে হবে। আমরা কেন মুখ বুজে সহ্য করব? কেন সবসময় শুধু আমরা করেই যাব, করেই যাব, করেই যাব? দিন শেষে রিটার্ন পাওয়ার বেলায় কি পাবো? খালি মুখ ঝামটা।
আচ্ছা আচ্ছা মা, গলা শুকিয়ে যাবে, গলা শুকিয়ে যাবে মা, দেখ দেখ এর মধ্যে কি আছে, দেখ গলা শুকিয়ে যাবে, আচ্ছা গলা শুকিয়ে যাবে, দেখো কি আছে, দেখো গলা শুকিয়ে যাবে।
কেন খাবারে নুন বেশি হলো, কেন এটা ঠিক হলো না, কেন সারাদিন কষ্ট করে করার পর কেন এইসব শুনবো?
হুম হুম, গলা শুকিয়ে যাবে তোমার।
ও বাবা, এটা কি?
হুম, Happy teddy day.
Thank you. ও আচ্ছা, এটা খোলা যায় না?
না, এটা এইরকমই সুন্দর।
ও মা, এটা বেশ সুন্দর তো, হোয়াইট কালারের টিডিটা। ও এর মধ্যে বসে থাকে।
হুম,
এটা খোলা গেলে ভালো হতো, এরকম ভাবে বসিয়ে রাখতে হতো, নোংরা হয়ে যাবে তাই জন্য।
না না খোলা গেলে হবে না, তুমি ওটা ঢোকা, হ্যাঁ ওই যে হ্যান্ডেলটা ধরে ওটা ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন আমরা কোনো যদি বাড়িতে কোনো পেট থাকে তাকে যেমন নিয়ে যাই, সেই রকম আর কি, এই যে ব্যাপারটা।
হুম, এই যে, এই যে, Thank you.
হ্যাঁ, হ্যাপি। এইক্ষুনি তো মানে দহরম মহরম বাঁধিয়েছিলে।
তা দেবে না কেন? হ্যাঁ, দেবে না কেন?